আজকে আমি পবিত্র কোরআনের সূরা মুমিনুনের প্রথম এগারো আয়াত সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলবো। এই আয়াতগুলোতে প্রথমে আল্লাহ তাআলা কারা সফল তাদের পরিচয় দিয়েছেন এবং পরবর্তী তাদের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই ঈমানদাররা সফলতা পেয়ে গেছে, অবশ্যই মুমিনরা সফলতা পেয়ে গেছে। তো সফলতা পাওয়ার প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে মুমিন হতে হবে, ঈমানদার হতে হবে। যারা ঈমান ঈমান আনে আল্লাহর প্রতি তারা ব্যর্থ, আর যারা ঈমান এনেছে তারা হচ্ছে সফল, ঈমান আনবে এবং ঈমানদের বৈশিষ্ট্য, ঈমানদারদের যে বৈশিষ্ট্য সেগুলো তারা রপ্ত করবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয় অবনত থাকে। এটা হচ্ছে ঈমানদারদের বৈশিষ্ট্য, মুমিনদের বৈশিষ্ট্য, যারা নামাজের মধ্যে বিনয় অবনত থাকবে, অর্থাৎ খুশু হুজুর রক্ষা করবে। খুশু হুজুর রক্ষা করার একটি প্রধান মাধ্যম হচ্ছে নামাজের মধ্যে যে সূরাগুলো, যে দোয়াগুলো, যে জিকির আজকারগুলো, যে তাসবিহগুলো পড়া হয় সেগুলোর অর্থ জানতে হবে। আমরা যারা জানি না এগুলো তো শীঘ্রই শিখে নেব, না শিখলে নামাজের মধ্যে খুশু হুজুর বা বিনয় আসে না। এছাড়া আরও কিছু ক্রাইটেরিয়া আছে নামাজের মধ্যে বিনয় বা খুশু হুজুর আনার জন্য। তো প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে যেটা পড়তেছি সেটা আগে বুঝতে হবে নিজেকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অর্থহীন কথাবার্তা থেকে বিরত থাকে, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে, অপ্রয়োজনীয় কাজ থেকে, পরস্পরের নিন্দা, চুগলখড়ি, গীবত, ফাহিশা কথাবার্তা থেকে যারা যারা বিরত থাকবে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা রীতিমতো যাকাত প্রদান করে। সব হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য, তারা যাকাত প্রদান করবে। যাকাত হচ্ছে ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য দূর করার একটি প্রধান, অন্যতম প্রধান মাধ্যম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের যৌন অঙ্গসমূহকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কিছু এক্সেপশন এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা আলা আজওয়াজিহিম, তবে তাদের স্ত্রীসমূহ ছাড়া, আও মা মালাকাত আইমানুহুম, এবং তাদের দাস দাসী ছাড়া, তাদের স্ত্রীসমূহ এবং দাসীদের বিষয়ে এটা হচ্ছে অধিক আওতামুক্ত, এদের কাছে যদি যায় তাহলে তারা গুনাহগার হবে না। ফাইন্নাহুম গায়রু মালুমিন, কখনো তারা তিরস্কৃত হবে না, অর্থাৎ এদের কাছে গেলে, স্ত্রীসমূহ এবং দাসীদের কাছে গেলে তারা কখনো তিরস্কৃত হবে না।
দাসীসমূহের প্রচলন তখনকার সময় ছিল, এখন যদি দাসী প্রচলন নেই এখন বর্তমানে। পরবর্তী আয়াত, ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এরপর এই বিধিবদ্ধ উপায় ছাড়া কেউ যদি অন্য কোনো উপায় অন্য কোনো উপায়ে যৌন কামনা চরিতার্থ করতে চায় তাহলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ স্ত্রী দাসী ছাড়া অন্য কারো কাছে গেলে সেটা হবে সীমা লঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের কাছে রক্ষিত আমানত ও প্রতিশ্রুতিগুলো হেফাজত করে। যে আমানত তাদের কাছে রাখছে সে আমানতদারিতা তারা ঠিকমতো রক্ষা করে এবং প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতিগুলো রক্ষা করে, প্রতিশ্রুতির বরখেলাপ করে না। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে সমধিক যত্নবান হয়, শুধু নামাজ পড়ে না, নামাজের ব্যাপারে যারা যত্ন হয়, হাফেজ হাফিজুন, যারা যত্নবান হয় নামাজের বিষয়ে তারা হচ্ছে মুমিন। এটা হচ্ছে মুমিনদের একটা বৈশিষ্ট্য যে কি তারা নামাজের মধ্যে কি নামাজের ব্যাপারে কি হবে, যত্নবান হবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, এসব লোকই হচ্ছে মূলত জমিনে আমার যথার্থ উত্তরাধিকারী। উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা এসব লোকই হচ্ছে উত্তরাধিকারী, অর্থাৎ জমিনে আল্লাহ তাআলার যথার্থ উত্তরাধিকারী। আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা হবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী, তারা সেখানে চিরকাল থাকবে। এই যে যে ইমানদার এবং যে ইমানদারদের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো যারা রপ্ত করবে তারা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। তো আমরা এই বৈশিষ্ট্যগুলো নিজেদের মধ্যে রপ্ত করার সর্বোচ্চ চেষ্টা করব, মহান আল্লাহ তাআলার সহায়তা কামনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।